18ই সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে। আর এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে এই 6 নামের ব্যক্তিরা কোটি টাকার মুখ দেখতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে সেই 6টি নামের ব্যক্তির কথা বলবো, যে ব্যক্তিরা এই 18ই সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে কোটি টাকার মুখ দেখতে চলেছে। এছাড়াও এই চন্দ্রগ্রহণের সময়কাল কখন এবং কি করবেন এই চন্দ্রগ্রহণের চলাকালীন, যাতে আপনার জীবনে কোনো রকম কুপ্রভাব না পড়ে। তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করব ভাবছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আমি বলে দিচ্ছি, 9609908017। এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক 18ই সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণের সময়সূচি। 18ই সেপ্টেম্বর বছরের যে শেষ চন্দ্রগ্রহণ হতে চলেছে সেটি মীন রাশিতে হতে চলেছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর এই দিন কিন্তু পূর্ণিমা তিথি রয়েছে, যে কারণে এই দিনটিকে একটা বিশেষ তাৎপর্য কিন্তু পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে আপনাদের ধন বৃদ্ধি কিন্তু ঘটবে, কারণ এর পরবর্তীতে কিন্তু বৃদ্ধিযোগ হতে চলেছে। তো আসুন জেনে নেওয়া যাক কোন সেই 6 নামের ব্যক্তি, যে ব্যক্তিরা কোটি টাকার মুখ দেখতে চলেছে। তবে তার আগে আমি আপনাদেরকে চন্দ্রগ্রহণের সময়সূচিটা বলে দিই। চন্দ্রগ্রহণ 18ই সেপ্টেম্বর যে শুরু হতে চলেছে সকাল 7টা 40 মিনিটে এবং শেষ হবে 8টা 48 মিনিটে এবং এই চন্দ্রগ্রহণ মধ্য অবস্থায় থাকতে চলেছে সকাল 8টা 13 মিনিট 59 সেকেন্ডে। যদিও বা এই গ্রহণ ভারতে কিন্তু দৃশ্যমান হবে না, তবুও এই গ্রহণের একটা প্রভাব আমাদের মানব জীবনে প্রত্যেকেরই কিন্তু পড়বে, কারো ক্ষেত্রে শুভ, কারো ক্ষেত্রে অশুভ। দেখুন, এই চন্দ্রগ্রহণ যে হবে এই সময় আপনারা কি কি করবেন না সেটা আগে জেনে নিন, তারপর আমি সেই 6টি রাশির নাম বলছি। প্রথমত, আপনারা ছুরি কাঁচির ব্যবহার করবেন না।
দ্বিতীয়ত, কাউকে টাকা ধার দেবেন না, কোনো দূরযাত্রায় যাবেন না এবং এই সময় গর্ভবতী মহিলারা ঘরে থাকবেন। প্রয়োজনে জানলার পর্দা লাগিয়ে রাখবেন। যারা বৃদ্ধ এবং শিশুরা রয়েছে তাদেরকে কিন্তু একটু আগলে রাখবেন এবং এই সময় কোনো রকম খাদ্য খাবার কিন্তু গ্রহণ করা যাবে না। নিতান্ত যদি গ্রহণ করতে হয় তখন আপনাদেরকে একটুখানি তুলসী পাতা সেই খাবারে দিয়ে কিন্তু খাবারটি গ্রহণ করতে হবে। গ্রহণ চলাকালীন আপনারা গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন। এছাড়াও যারা বিষ্ণু ভক্ত রয়েছেন তারা ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করতে পারেন। আর যদি নিতান্তই না পারেন তখন ওং নমঃ শিবায় এই মন্ত্রটিও কিন্তু আপনারা উচ্চারণ করতে পারেন, যাতে গ্রহণ চলাকালীন কোনো রকম কুপ্রভাব আপনার জীবনে পড়বে না। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা একটি জিনিস অবশ্যই করবেন, সেটি হচ্ছে দান। হ্যাঁ, কি দান করবেন? দুধ দান করতে পারেন, চাল দান করতে পারেন। এছাড়াও আপনি সাদা রঙের কোনো শার্টও কিন্তু কোনো ছেলেকে বা কোনো মানুষকে দান করতে পারেন, কারণ সাদা রং চন্দ্রের রং। হ্যাঁ, আর সর্বশেষ আপনার মাকে প্রণাম করুন, তাতে কিন্তু আপনার চন্দ্রের নেগেটিভ এফেক্ট 100% কমবেই কমবে। খুব দায়িত্ব নিয়ে বলছি কথাটা, এই ইউটিউবে কেউ কিন্তু বলবে না, কারণ চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ। মাকে যতটা সুখী রাখতে পারবেন চন্দ্র কিন্তু ততটাই আপনার ফেভারে থাকবে। তো আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই 18ই সেপ্টেম্বর যে বছরের শেষ চন্দ্রগ্রহণটি হতে চলেছে, যার ফলে কোন 6 নামের ব্যক্তি কোটি টাকার মুখ দেখতে চলেছে। যার মধ্যে প্রথম যে নামটির কথা বলবো সেটি হচ্ছে এইচ। হ্যাঁ, আপনার নামের প্রথম অক্ষর যদি এইচ দিয়ে শুরু হয় তাহলে আপনাদের ভূ সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে, আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যাদের সন্তান হচ্ছে না তাদের সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। এছাড়াও এই সময় আপনারা কোনো প্রপার্টি কিনতে পারেন এবং এই সময় দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী যে নামটির কথা বলবো সেটি হচ্ছে ডি। আপনার নামের প্রথম অক্ষর যদি ডি দিয়ে শুরু হয় তাহলে এই 18ই সেপ্টেম্বর যে বছরের শেষ চন্দ্রগ্রহণটি হতে চলেছে, আর এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে আপনারা কিন্তু কোটি টাকার মুখ দেখতে চলেছেন। অর্থাৎ চাকুরি ক্ষেত্রে পদোন্নতির পাশাপাশি আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে চলেছে। এছাড়াও আপনারা যারা শেয়ার মার্কেট ফাটকা, লটারি এই সমস্ততে টাকা ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এর পরবর্তী যে নামের অক্ষর বলবো সেটি হচ্ছে এম। নামের প্রথম অক্ষর যদি এম হয় তাহলে 18 সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে আপনারাও কিন্তু কোটি টাকার মুখ দেখতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও আর্থিক উন্নতি সমৃদ্ধি ঘটতে চলেছে, আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনাও রয়েছে। পাশাপাশি মনের স্বাদ, মনের বাসনা দীর্ঘদিনের পূর্ণ হতে চলেছে। এছাড়াও সন্তান প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, বিবাহের সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও এই সময় আপনাদের ভাই ভাই যে গণ্ডগোল ছিল সেই গণ্ডগোল কিন্তু অনেকটাই কমতে চলেছে বা মিটতে চলেছে। এর পরবর্তী যে নামটির কথা বলবো সেটি হচ্ছে কে। আপনার নামের প্রথম অক্ষর যদি কে দিয়ে শুরু হয় তাহলে এই বছরের শেষ চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে কোটি টাকার মুখ কিন্তু আপনারাও দেখতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও কিন্তু ধনপ্রাপ্তির পাশাপাশি মনের শান্তি কিন্তু আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ কিন্তু হতে চলেছে। এর পরবর্তী যে নামের প্রথম অক্ষর বলবো সেটি হচ্ছে এফ। আপনার নামের প্রথম অক্ষর যদি এফ দিয়ে শুরু হয় তাহলে 18 সেপ্টেম্বর বছরের শেষ চন্দ্রগ্রহণের পরবর্তী সময় আপনাদের সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। এই সময় আপনাদের চাকরি ক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা রয়েছে, দূরযাত্রার সম্ভাবনা রয়েছে এবং সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। এর পরবর্তী সর্বশেষ যে নামের প্রথম অক্ষর বলবো সেটি হচ্ছে জি। আপনার নামের প্রথম অক্ষর যদি জি দিয়ে শুরু হয় তাহলে আপনারাও কিন্তু এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে কোটি টাকার মুখ দেখতে চলেছেন। অর্থাৎ লটারি, শেয়ার মার্কেট, ফাটকা থেকে প্রচুর অর্থ কিন্তু লাভ করতে চলেছেন। এছাড়াও আপনারা গৃহ নির্মাণ করতে চলেছেন এবং আপনাদের এই চন্দ্রগ্রহণের পরবর্তী সময়ে দূর যাত্রা বা বিদেশ যাত্রার সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় হয়ে উঠতে চলেছে। তো আপনি কমেন্টস বক্সে অবশ্যই লিখে ফেলুন আপনি কোন নামের ব্যক্তি। আর যদি কোনো আপনাদের মূল্যবান বক্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে করতে পারেন। আর অবশ্যই চন্দ্রগ্রহণ চলাকালীন কোনো মন্ত্র যদি না পারেন ওম নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করুন, তাতে কিন্তু চন্দ্রগ্রহণের খুব প্রভাব কিন্তু আপনার উপর পড়বে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।